প্রথমেই হলো এখানে লিভিং রুমটা, এই যে হচ্ছে ডাইনিং স্পেসটা আর কিচেনটা। এখানে আছে ফিটনেস সেন্টার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের ব্লগটা হলো একটা home tour video. আমরা নর্থ আমেরিকার ক্যারিবিয়ান অঞ্চলে এক মাসের জন্য এয়ারবিএনবি থেকে আমাদের জন্য যে বাসাটা নেওয়া হয়েছে, মানে আমার হাজবেন্ডের অফিস থেকে এই বাসাটা আমাদের জন্য নেওয়া হয়েছে। এই বাসাটা কিরকম সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো।
ডমিনিকানের বাসা। আসো, হলো এখানে লিভিং রুমটা, এই যে এটা হচ্ছে লিভিং রুম। আর লিভিং রুমের এই পাশে সামনে হচ্ছে
একটা ছোট করিডোরের মতো। এটা যেহেতু আমার হাজবেন্ডের অফিস থেকে বাসাটা ভাড়া নেওয়া, তাই এটা একটা মানে এখানকার অভিজাত এলাকা যেটা, সেখানে নেওয়া। সো এখানে বাসা ভাড়া এক্সপেন্সিভ।
একজন গেস্টও আসছে আমাদের বাসায় আমাদেরকে welcome করার জন্য। এখানকার বারান্দাগুলো
কিন্তু এখানে অনেক এলাকা আছে যেখানে খুব সস্তায় এখানে বাসা ভাড়া পাওয়া যায়। অনেকের সাথে আমাদের এখানে এসে কথা হয়েছে, যারা মানে শুনেই অবাক হয়েছে যে যেই এলাকায় আছি এখানে তো বাসা ভাড়া অনেক বেশি। কিন্তু এই তো যেটা বললাম যে অন্য জায়গাগুলোতে আরো সস্তায়ও এখানে পাওয়া যায় বাসা।
এটা হচ্ছে ডাইনিং স্পেসটা আর কিচেনটা।
এই বাসাগুলো স্ট্রাকচারগুলো যদি একটু খেয়াল করেন দেখতে পাবেন এগুলা কিন্তু আমাদের দেশের বাসাগুলোর মতো। মানে এটাও তো গরম দেশ, একদম ইকুয়েটরের কাছে, এখানে কিন্তু প্রচন্ড গরম। ওয়েদারটা আমাদের দেশের মতোই অনেক গরম। তো যে কারণে বাসাগুলো আমাদের দেশে যেভাবে বানানো এভাবেই আসলে বানানো, কিন্তু এই যে ইন্টেরিয়র ডিজাইন দিয়ে বাসার ভিতরে পুরো ফ্যান্সি করে ফেলা হয়েছে। শোবার ঘরটা জানালা দিয়ে একদম পুরা শহরটাকে দেখা যায়।
এই যে ওয়াকিং ক্লোজেট, একটা সাজানো গোছানো সুন্দর কিচেন আর ডাইনিং।
এয়ারবিএনবি থেকে বাসা ভাড়া যারা নেয় তারা তো ভালো করেই জানে আসলে। আর তাছাড়া হলো আমি বলি যে এয়ারবিএনবি থেকে বাসা ভাড়া নিলে এই যে কিচেনগুলো এরকমই থাকে, মানে কিচেনের ভিতরে আপনি আপনার প্রয়োজনীয় সব জিনিসই পাবেন।
মানে একটা ফ্যামিলির যা যা লাগে সবকিছুই আছে এখানে, সব চুলা, কনভেনশন ওভেন সহ।
ওই পাশে লন্ড্রি রুমটা। এখানে তো আসলে কত মানুষ আসে, থাকে, আবার চলে যায়। এই যে বয়ামের ভিতরে চা পাতা, বিস্কিট, চিনি, এগুলা হয়তো কেউ রেখে গেছে অথবা ওরাই রাখছে এখানে, কি জানি।
এই যে এদিক দিয়ে এসে উপরে রুফটপের এখানে হলো আছে সুইমিং পুল। এরকম লবির মতো বসার জায়গা। ও বাবা, একদম টিভি লাগানো।
আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে আমাদের বাসা একটা হোম ট্যুরের ভিডিওতে এখানেও আমি দেখিয়েছিলাম এরকম থিয়েটার রুম। তো ওইটার ভিডিওটা আমি এখানে উপরে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। সুইমিং পুলটা হলো ছাদের উপরে। আসলে একটা বাসার মধ্যে যদি সুইমিং পুল থাকে তখন বাচ্চাদের জন্য আনন্দ করার আর কিছুর প্রয়োজন হয় না, তাই না?
আছে ফিটনেস সেন্টার।
এই জায়গাটায় হলো বারবিকিউ, বার্নার, বার এগুলার ব্যবস্থা করা হয়েছে। তো এই সমস্ত কিছু দিয়ে আসলে এই বাসাটার প্রাইসটা বাড়ানো হয়েছে। এই বাসাটা বেসিক্যালি কোনো আহামরি বাসা না, কিন্তু এই যে এয়ারবিএনবির বাসা যেহেতু এগুলা খালি থাকবে না, সো এগুলা বিজনেস করার জন্য এগুলাতে দামটা বাড়ানোর জন্য এই সমস্ত ব্যবস্থা করা হয়েছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের ব্লগটা। আর হলো এই বাসাটা আমার হাজবেন্ডের অফিস থেকে আমাদের জন্য 30 দিনের জন্য নেওয়া হয়েছে এবং ওরা এটার জন্য পে করবে হলো $1700, যেটা বাংলাদেশি টাকায় 1,80,000 টাকার বেশি।